এদিকে আসেন, আপনারা ওদিকে আসেন, ওদিকে আসেন, ওদিকে আসেন। আপনি এখানে কি নাম কি? সুদ্দির। হ্যাঁ সুদ্দির, আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ নেন, আপনি নিয়ে যান, ওদিকে চলেন। এটা আপনার রেখে দেন হাতে, এটা একটা কাটবেন না, আরেকজন জন্য।
একটা সিরিয়ালে আসেন।
এটার নাম কি?
আচ্ছা এটা লাগবে না, এটা দেখেন, এটা এটা দেখেন, এটা দেখলে তারপরে বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। আমরা একটা সিটের দেখলে নামের দরকার নাই।
না
প্রীতিল প্রীতিলতা নাকি?
প্রীতিলাল, প্রীতিলাল
প্রীতিলাল, প্রীতিলাল, হ্যাঁ নেন। যান ভিতর যান, বের হয়ে যান, বের হয়ে যান, তারপরে দিচ্ছি।
হ্যাঁ, ওই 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 আপনি একটু সিরিয়াল আসেন।
প্রীতিলাল, প্রীতিলাল, হ্যাঁ প্রীতিলাল, এটা রাখেন।
সিরিয়ালে আস্তে আস্তে আসেন, সবাই পাবে। এটা এগুলো ভাই হাতে রাখেন,
জি এটা নেন,
কার্ডগুলো সংগ্রহ রাখেন।
হ্যাঁ, দেন ওনার করে।
আপনি একটু পিছনে যান।
ওই ওই
হ্যাঁ বের হন, বের হন, বের হন। এটা কি দিছে?
না না, এটা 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 দেন না এখন, এটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কাট কাট দেন, কাট দেন, কাট দেন।
আপনি বের হন, বের হন।
হ্যাঁ দেন, ওনার দেন, ওনার দেন।
আপনি ওদিকে মেনটেন করেন, কাট আমি নিচ্ছি। আপনি ওদিকে একজন করে বের করেন, ধরেন এটা।
একটু ওই
হ্যাঁ দিয়ে দেন। হ্যাঁ এদিকে এর এই সাইডটা খালি
জন্য এদিক দিয়ে একটা রুট করে দেন না, এখান দিয়ে বাইরে যাবে।
এটা একটু ক্লিয়ার করে দেন।
কার্ড দিছে?
কাট দিছেন?
না না না, এটা এটা এখন নিয়ে না, পরে আসেন, আরে এটা তো হয় না,
দেন কাটা লাগা চলে গেছে, কাটা লাগা
আপনার কাট কই?
বুইগা হতাই আইছি, আর বুইগা হতাই আইছি।
না এরকম ছেলে ঝামেলা হয়ে যাবে আবার।
আচ্ছা পরে দেখতেছেন। আপনার ওনার আগে ওকে বলছিলাম মেনটেন করেন। যারা কাঠ নিয়ে আসেন নাই ওরা পরে নিবেন একটু। হ্যাঁ কাঠ যারা দিছে ওদের আগে দিই।
ওনারা দেন, ওনারা দেন।
হ্যাঁ হ্যাঁ, কার্ড যাদের আছে তারা আগে, কারণ আমরা তো যাচাই বাছাই করে নিচ্ছি তো, বুঝছেন, তাহলে ঝামেলা পড়ে যাবে।
আপনি চলে যান, আপনি চলেন, ওনারা দেন, যান, আপনি চলে যান। আপনি চলে যান। এখান থেকে, এখান থেকে ক্লিয়ার করে দেন। দেন আপনি দেন, ওনারা দেন।
আগে কার্ডটা হাতে নিন, কার্ডটা হাতে নিন,
ওনার হাতে নেন, এটা এটা আপনারা রাখেন একজন।
ওনারা দিন, ওনারা দিন, ওনারা দিন, ওনারা দিন, ভাইয়া, ওনারা দিন,
আর সবাই ঢুকিয়ে না এখানে।
দেন, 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 ওনারা দিন, ওনারা দিন, ওনারা দিন।
একটু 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 পুরস্কার।
মহিলা আর বাকি আছে কেউ?
এখান থেকে
মহিলা
ভাই ব্যাগটা নিয়ে সোজা কি করে
আপনি এবার আপনারা পুরুষরা সিরিয়াল ধরে ফেলেন, সহজ হবে।
সিরিয়াল করে।
পুরুষরা বুঝেন।